Welcome ময়মনসিংহ। আর আমরা আসলাম প্রথমবারের মতো ময়মনসিংহ। আর আমার সাথে আছে মাহিন ভাই, আর আছে আমরা সবাই।
অকৃত্রিম সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা ঢাকা থেকে নেত্রকোনা, এই দেশটি ঘুরতে নেই কোনো মানা। এ দেশটি একবার ঘুরতে পারলে আপনার জীবন সার্থক। এর এক পাশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অন্যদিকে পাহাড়, বন, জঙ্গল, অরণ্য, খাল, বিল, নদী নালার সাথে গ্রাম বাংলার প্রকৃতি, যা এক কথায় স্বর্গের মতো।
So welcome Rajendrapur. ভাই স্টেশনটা দেখেন কতটা সুন্দর একটা স্টেশন, মনে হবে যে কোনো প্ল্যাটফর্ম নাই, মাটি। স্টেশন ভবনটা একটু সামনে, ছাদেও কিন্তু মানুষ ভরা। আর এতক্ষণে রাজেন্দ্রপুর আইসা নামতে পারছি এতক্ষণে। আর তো এই ট্রেনটার জন্যই বসে রয়েছি রাজেন্দ্রপুরে। এই যে দেখেন ট্রেন। আমরা আছি এখন দুই ট্রেনের পুরো মাঝখানে। তো এই ট্রেনটা চলে গেলে আমাদের ট্রেনটা আবার ছাড়বো। ওই যে দেখেন,
নাকি সরকারি লোক না, কোনো চিট নাই। যাতায়াত করার জন্য এটা দেখো কোন জায়গায় বসে আমরা যাই।
দেখেন জীবনের ঝুঁকি নিয়ে মানুষজন কিভাবে যায়। তাহলে এখানে না, ট্রেনের ছাদে পর্যন্ত মানুষজন পুরো ভরা, আর ট্রেনের লাইন হয়ে।
ভাইরে ভাই, সকাল সকাল চলে আসি তেজগাঁও রেলওয়ে স্টেশন। আজকের ট্রেন মহুয়া কমিউটার, যেটা ময়মনসিংহ হয়ে নেত্রকোনা জেলার সর্বশেষ মোহনগঞ্জ যায়, যার ভাড়া জনপ্রতি 105 টাকা।
তো welcome ঢাকা তেজগাঁও. কি অবস্থা ভাই? এই তো অনেক বিলম্বে মহুয়া কমিউটারে ভাই কিন্তু চলে আসছে তেজগাঁও। আমি ওই পাশ থেকে আসলাম, আর এই যে কমিউটার ট্রেন।
Welcome from Gazipur Sreepur. So Gazipur জেলার শ্রীপুরে আইসা পড়ছে কিন্তু ট্রেনে করে অলরেডি। আর যে সামনে দেখা যায় মাহিম ট্রাভেলার, মাহিম ভাই। আর আফসোস থেকে যাবে এই শ্রীপুরে আসছে আর আমার রাইটার ভাইয়ের সাথে দেখা হইলো না, কন্টাক্টই করতে পারি নাই কালকে রাত্রে থেকে। আর এই যে ট্রেনের অবস্থা শ্রীপুর, যে ট্রেন কিন্তু সাইডে দিছে অলরেডি। ছেড়ে গেলাম শ্রীপুর, বাট ভাইয়ের সাথে দেখা হইল না। তো সময় সুযোগ হলে আরেকদিন শ্রীপুর ঘুরতে আসবো, এখানে কিন্তু অনেক কিছু আছে দেখার। এই যে শ্রীপুর।
তো ভাটির দেশ ময়মনসিংহ চলে আসলাম 1টা 40-এ, অনেক লেট, 12টা 42-এ থাকার কথা ছিল এইদিকে। যে welcome ময়মনসিংহ জংশন.
রাজধানী ঢাকা থেকে 1টা 10 মিনিট বিলম্ব নিয়ে যাত্রা শুরু করে মহুয়া কমিউটার ট্রেন।
আর ময়মনসিংহে কিন্তু অনেক ভিড় দেখা যাচ্ছে, এই যে ভিড়। এতক্ষণ কিন্তু আমরা ট্রেনে আসছি এই দিকটাতে, ঠিক আছে, এই যে এই দিকটাতে। তো লোকোমোটিভটা এখন আবার চেঞ্জ করা হবে, একদম পিছনের অংশে গিয়ে এখন আবার সেটিং করা হবে। তারপর আমরা আবার ওইদিকে যাব, যেদিক দিয়ে দেখে আসলাম একটা ব্রিজ উপর দিয়ে, কেওয়াটখালী ব্রিজ সম্ভবত নাম। তো ওইটার উপর দিয়ে আমরা মোহনগঞ্জে গিয়ে প্রবেশ করবো। আমাদের আরো অনেক সময় লাগবে। এই যে ময়মনসিংহের ভাই বাজাররা,
ময়মনসিংহের ভাই বাদা ভাই, ময়মনসিংহ ময়মনসিংহ খবর গাও।
ময়মনসিংহ ভাই তারেক জিয়া
ময়মনসিংহের মানুষ নাকি অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
নাম বললে আতঙ্ক, নাম বললে আতঙ্ক।
তো দেশের একমাত্র রেলওয়ে সেতু উপরে এবং নিচেও রেল সেতু। এই ওয়াও, অসাধারণ।
সামনে আরো অনেক ভালোবাসার ভাই ব্রাদার অপেক্ষা করছে মাহিম ট্রাভেলারের জন্য। সামনে আরেকটা সেতু আছে বড়।
প্রথমবারের মতো এসে নামলাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন, নেত্রকোনার একদম লাস্ট স্টেশন, এই যে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এখন বাজে একদম 4টা। তো ভাটি বাংলার রাজধানী মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। আমি আর এই যে মাহিম ভাই, আর মাহিম ভাইয়ের ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার যারা ছিল সবাই খাবার টাবার দিচ্ছে। আমরা অর্ধেক খাইছি আর অর্ধেক এখন চেষ্টা করবো খাওয়ার। আর এই যে স্টেশনটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। কিছুক্ষণ আগে আমরা যে ট্রেনে আসছিলাম কমিউটার, ওইটা আবার চলে গেছে। আমরা এদিক দিয়ে এক্সিট হব, তার আগে কিছুটা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার আমরা রাত্রে যখন ব্যাক করব তারও ভিডিও পাবেন, এবং এই মোহনগঞ্জের আশেপাশে কী কী রয়েছে তাও একটু চেষ্টা করবো আপনাদের সবাইকে দেখানোর। আল্লাহ হাফেজ সবাইকে।